রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশ, অর্থাৎ বদলির নির্দেশিকা পদ্ধতির বিরোধিতা করে হাইকোর্টে দ্বারস্থ আরজিকর চিকিৎসক তরুণী ধর্ষণ খুন মামলার প্রতিবাদী দেবাশিস হালদার এবং আশফাকুল্লাহ নাইয়া।
এটা তৃণমূলের একটা স্ট্র্যাটেজি যে সেদিন তারা দেখেছে যে ডাক্তারদের আন্দোলনে কারা কারা নেতৃত্ব দিচ্ছে, কোন কোন স্পেসিফিক ব্যক্তিরা প্রধান মুখ হয়ে দাঁড়িয়েছে, কাদের ডাকে সমস্ত ডাক্তাররা এক জায়গায় আসছে, সেই সমস্ত জায়গার লোকদের যদি ভেঙে দেওয়া যায় তাহলে উনি আন্দোলনকে ডিভাইড অ্যান্ড রুল করতে চাইছেন।
প্রধান মুখ।
আজকে আশফাকুল্লাহকে এক জায়গায় পাঠিয়ে দাও, আরেকজন নেতৃত্ব যারা দিয়েছেন তাদেরকে আরেক জায়গায় পাঠিয়ে দাও, এরকম করে ভেঙে দিতে চাইছেন। উনি চান না আন্দোলন হোক। অথচ এই বাংলার মুখ্যমন্ত্রী একদিন কিন্তু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যখন 34 বছর পশ্চিমবঙ্গের বুকে শাসনে ছিল, তখন কিন্তু তিনি আন্দোলন করেই কিন্তু প্রতিনিয়ত উনার নেতৃত্বে আমরা দেখেছি যে কোনো কারণে উনি বাংলা বন্ধ রাখতেন, যে কোনো কারণে উনি রাস্তায় নামতেন। আমরা তো বাংলার মানুষ, এই বিরোধিতা করবার জন্য, মানুষের হয়ে কথা বলার জন্যই মমতা ব্যানার্জিকে একদিন ভোট দিয়েছিলাম। আর সেদিনকে এই মমতা ব্যানার্জির হয়ে ভোট প্রার্থনা করে বাংলার মানুষের কাছে সেদিনকে যে ভুল করেছিলাম, যে পাপ করেছিলাম, আগামী 2026 সালে বাংলার সাধারণ জনগণ প্রায়শ্চিত্ত করবে এই তৃণমূল কংগ্রেসকে ভোটের থেকে পরাজিত করে।
26-এর নির্বাচনের আগে 26,000 চাকরি বাতিল, রাজ্য সরকারের যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় রাজ্য সরকারের নয় বরং চাকরিহারাদেরই। কি বলবেন এই বিষয়ে? আগামী 26-এর নির্বাচনে কি প্রভাব পড়বে?
আরও বেশি করে প্রভাব পড়বে। প্রভাব অলরেডি পড়ে গেছে। এখন নির্বাচন হলে আপনি দেখবেন তৃণমূল কংগ্রেস ওয়াশ আউট হয়ে যাবে। আরও পরে যদি নির্বাচন করেন দেখবেন আরও খারাপ ফল হবে। তাই বাংলার মুখ্যমন্ত্রী যদি এখনও খানিকটা সম্মান আপনি বজায় রাখতে চান, খানিকটা সম্মান এখনও বাঁচিয়ে রাখতে চান, যেটুকু সম্মান এখনও কোনা খামতিতে একটু একটু মানুষের বেঁচে আছে, সেই সম্মান যদি বাঁচিয়ে রাখতে চান আপনি অবিলম্বে পদত্যাগ করুন, নাহলে এখনই নির্বাচন ঘোষণা করুন। কারণ পশ্চিমবঙ্গের ক্ষমতায় থাকার সমস্ত অধিকার আপনি হারিয়েছেন। এ বাংলায় শিক্ষিত যুব সমাজের স্বপ্ন আপনি নষ্ট করে দিয়েছেন, বাংলার ছাত্র সমাজের স্বপ্ন আপনি নষ্ট করে দিয়েছেন। আপনার নেতৃত্বে পশ্চিমবাংলার একের পর এক কলকারখানা আপনি বন্ধ করে দিয়ে শ্রমিকের যন্ত্রণা পরিণত করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ক্ষমতায় থাকবার আপনার কোনো অধিকার নাই।